দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ শতাংশ ও দু হাজার চল্লিশ সালের মধ্যে ত্রিশ শতাংশ বিদ্যুৎ নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করে নবায়নযোগ্য জ্বালানি নীতি করা হয়েছে। এই লক্ষ্য অর্জনে সিদ্ধান্তে স্থিতিশীলতা ও বিনিয়োগের পরিবেশ তৈরি করা প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। রফিকুল বাশারের রিপোর্ট।
জলবায়ু পরিবর্তন মোকাবেলায় নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর তাগিদ বিশ্বজুড়ে। সেই লক্ষ্যে দেশে পঞ্চান্নটি নতুন সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। তার আগে বাতিল করা হয়েছে সাঁইত্রিশটি কেন্দ্রের চুক্তি। নতুন উদ্যোগে দেশি বিদেশি বিনিয়োগকারীরা এখনও আগ্রহ দেখাননি। বিনিয়োগের নিরাপত্তার নিশ্চয়তা আর আস্থা ফিরিয়ে আনা দরকার বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এখন অনেকের মধ্যে ইনসিকিউর ফিল হচ্ছে যে আমি আবার নতুন করে শুরু করব, আমি জমি দেখব, কারণ এটা কিন্তু একটা খরচ। সো এত দূর করার পর আবার যদি নতুন সরকার আসবে সামনে, তারা এসে যদি এটা আবার আইন বাতিল করে দেয়, তো এই যে ইনসিকিউরটা, এই ইনসিকিউরিটির কারণে আমার কাছে মনে হয় যে পার্টিসিপেন্টটা কম। তারা সবাই ওয়েট করছে যে next six seven month eight মান্থের পরে কি হয়।
তো গ্যারান্টি যদি বিনিয়োগে না থাকে, আপনি আপনার টাকা কোনো একটা ব্যবসায় খাটাবেন, সেই ব্যবসা থেকে টাকাটা আপনি পাবেন কি পাবেন না সন্দেহ থাকলে আপনি কেন করবেন সেখানে? আর ব্যবসা করতে গেলে রিস্ক আছে যেমন, ঠিক তেমনই তো আপনার অ্যাটলিস্ট মিনিমাম গ্যারান্টি পর্যায়ে তো ব্যবসায়ীরা সেটা দেখবে, তারা ইমপ্লিমেন্টেশন এগ্রিমেন্ট সেটা না থাকায় আমার অনেক বিনিয়োগকারীরা, অনেক ফরেন বিনিয়োগকারী তো নয়ই, লোকাল বিনিয়োগকারী খুব বেশি আশা দেখাচ্ছে না।
বিভিন্ন পর্যায়ে শুল্ক ও ভ্যাটের সুবিধা সমান করার পরামর্শ তাদের।
এই ইনসেন্টিভের ক্ষেত্রে আলটিমেটলি কিন্তু আমরা এই নবায়নযোগ্য জ্বালানিতে কিন্তু সেদিকে যাচ্ছি না। তা আলটিমেটলি যে কোনো একটা সেক্টরের প্রাথমিক যদি আপনি সহায়তা দিতে চান, তাহলে তো একটু হলেও যে উৎসাহব্যঞ্জক একটা অবস্থান কিন্তু তৈরি করতে হবে।
ডিউটি এবং ট্যাক্সের ক্ষেত্রে কিছু বৈষম্য যেটা ছিল বা যে পার্থক্যটা ছিল সেটা হলে সবার জন্য একই রকম লেভেল ফিল্ড ক্রিয়েট হতো।
নীতিমালায় বাস্তবায়ন কৌশল ও অর্থায়ন পরিকল্পনা স্পষ্ট করার পরামর্শ সংশ্লিষ্টদের। Rafiqul Bashar, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।